সঞ্জয়দা, মূল পর্বের অনুশীলন প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, অনুশীলনও বাংলার দল শুরু করে দিয়েছে। মূল পর্বের প্রথম ম্যাচ কবে আর অনুশীলনে কিরকম কি তুমি বুঝছো, পুরো বিষয়টা যদি একটু বিশ্লেষণ করো।
না দেখো, আমাদের সবাই জানে খেলা চোদ্দ তারিখ থেকে শুরু হচ্ছে, একত্রিশ তারিখ অবধি চলবে। এবং আমাদের প্রথম খেলা জম্মু কাশ্মীর চোদ্দ তারিখ, এবং একদিন ছাড়া একদিন খেলতে হবে পাঁচটা ম্যাচ, দশ দিনে পাঁচটা ম্যাচ খেলতে হবে আমাদের। তো ম্যাচ বাই ম্যাচ ভাবতে হবে। জম্মু কাশ্মীরের খেলা দেখেছি আমরা, তারা আমাদের খেলা দেখেছে, জম্মু কাশ্মীরের কোচ আমাদের পরিচিত। তো সুতরাং এখনো সময় আছে নিজেদেরকে আরো ভালোভাবে তুলে ধরা, এবং আমরা সেইভাবেই লক্ষ্য রেখে অনুশীলন করছি এবং ছেলেরা যথেষ্ট ভালো করছে।
সঞ্জয়দা, এরপরে তো কঠিন প্রতিপক্ষ পরপর অপেক্ষায় রয়েছে, সেই দিক থেকে ছেলেদেরকে mentally boost up boost up কি করে করছে?
না, সেটা তো মানসিকভাবে সবসময় আমরা যখন অনুশীলন করি, যখন খেলার শুরুতে কয়েকটা আমরা দাঁড়িয়ে কথা বলি, যখন ছেলেদের আজকে আমাদের যেরকম প্রোগ্রাম কি, এর সাথে সাথে আমাদের আগামী দিনের লক্ষ্য কি, সেগুলো সব উল্লেখ করা থাকে। এবং এখনকার দিনের ছেলেরাও অনেক বেশি সচেতন, তারা বলার আগেই তারা জানে কোন অপোনেন্টের সাথে খেলতে হবে, কবে ডেট, কারণ এখন সবকিছু ওপেন, সবকিছু তুমি কোনো জায়গায় খবরের কাগজে না থাকলেও গুগলে যদি তুমি খোলো তখন সঙ্গে সঙ্গে তুমি ওপেন হয়ে যাবে। তো সুতরাং কোনো কিছুই সিক্রেট নেই, কোনো কিছু লুকিয়ে ছোপার ব্যাপার নেই, সব কিছুই ওপেন। তার মধ্যে থেকে আমাদের করতে হবে এবং আমাদের যেটা মনোসংযোগটা আরো বেশি করে করতে হবে খেলোয়াড়দের থেকে শুরু করে আমাদের সকলকে।
সঞ্জয়দা, মূল পর্বের সব থেকে শক্তিশালী প্রতিপক্ষ কে?
ওইভাবে হয় না জাজ, কারণ আমরা সার্ভিসেসের সাথে খেলবো, আমাদের লাস্ট ম্যাচ, গ্রুপের লাস্ট ম্যাচ। এবং আমরা গত বছরে আমি সার্ভিসেসের খেলা দেখেছি, ফাইনাল দেখেছি, সেমিফাইনাল দেখেছি, এবং আমার জানা নেই কত বছরের কতজন আছে বা আছে। তারা স্ট্রং কন্টেন্ডার, সার্ভিসেস ধারাবাহিকভাবে ভালো খেলছে কয়েকটা সন্তোষ ট্রফিতে, কেরাল ভালো, গোয়া তাদের তো একটা ফুটবল ট্র্যাডিশন যেরকম আছে, অনেকদিন বাদে গোয়া রানার্স হয়েছে গত বছর। তো এইসব দল আছে, মণিপুর আছে, অন্যান্য দলগুলো আছে। আজকে আটত্রিশটা দেশ, আটত্রিশটা রাজ্য সন্তোষ ট্রফি খেলে। এবং আমরা যখন বারবার অতীত দিনের কথা বলি, অতীত দিনে আটত্রিশটা দল খেলতো কিনা, যারা অতীত দিনের গল্প বারবার বলেন তাদের অন্তত প্রশ্ন করা উচিত আটত্রিশটা দল খেলতো কিনা। তিনটে চারটে দলের মধ্যে সীমাবদ্ধ থাকতো চ্যাম্পিয়ন রানার্স। তো এখন তুমি যদি তাকাও এই বারোটা দল খেলবে, তার মধ্যে রাজস্থান রাজস্থান এই বছর খেলছে কোয়ালিফিকেশন রাউন্ডে। তো এইগুলো তো ভাবার ব্যাপার আছে। আজকে মিজোরামের মতো দল যেখানে যারা নাকি সারা ভারতবর্ষে আইএসএল থেকে আই লিগে তারা প্লেয়ার প্রোডাক্ট করে, ম্যাক্সিমাম টিমে মিজোরামের খেলোয়াড়, সেই জায়গায় মিজোরাম কোয়ালিফাই করতে পারেনি। তো সন্তোষ ট্রফিটা কতটা হার্ড, কতটা টাফ, সেটা যখন আমরা খেলবো আমরা উপলব্ধি করব, এবং খেলোয়াড়রা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ সঞ্জয় দা।
Thank you.